বাবা মায়ের বিচ্ছেদ একটি শিশুর জীবনের নিঃশব্দ অভিশাপ যখন দুটি মানুষ আলাদা হয়ে যায় পৃথিবী থেমে যায় না কিন্তু একটি শিশুর ছোট্ট পৃথিবীটা ভেঙে চুরমার হয়ে যায় সে একদিন দেখে মা আলাদা করে বাবা অন্য কোথাও একদিন সে বুঝে যায় ভালোবাসা টিকিয়ে রাখার গল্পটা সব পরিবারের জন্য হয় না সে বোঝে না কার দোষ কি হয়েছে কিন্তু বোঝে এখন সে আর আগের মতো হাসতে পারে না রাতের বেলা মায়ের কোল কিংবা বাবার গল্প সবকিছু ভাগ হয়ে গেছে বড় হতে হতে তার মধ্যে জন্ম নেয় ভয় নিরাপত্তা আর সম্পর্কের প্রতি অবিশ্বাস বিচ্ছে শুধু দুজন মানুষের নয় ছিন্ন ভিন্ন হয় একটি শিশুর ভবিষ্যৎ তাই সম্পর্কের ক্লান্ত মুহূর্তে মনে রাখুন আপনার সন্তানের পৃথিবী আপনাদের একসঙ্গে থাকা একসঙ্গে থাকতে না পারলেও একসঙ্গে থাকা বোধ ভালো না লাগলে দূরে থাকুন কিন্তু সন্তানের পাশে থাকুন ভালোবেসে যত্নে সম্মানে কারণ বিচ্ছেদা যেন আপনার সন্তানের জন্য অভিশাপে না পরিণত হয়